কচু খাইছে নাকি? আমি কি কচু আনছিলাম সকালে?
জামুগা জামু জামুই না কাকু,
এই যে বাইরে সকালে আয়া পড়ছি।
আপনাদের এলাকায় আনন্দ ফুর্তি আহে না বুঝছেন?
এমনি কথা কই না। ওই মৌ
কথা বলে কি করবো?
একটা সর মারবো না জামাই, তোমার নাকাল তেরা জামাই থাপড়াইয়া দাঁত ভাঙ্গিয়া দেবো একবারে।
হরণ না, আমরা মুরব্বী মানুষ বেশি গল্প করলেন না, খাও দেখো দাঁত ভালো হয়ে যাবে।
না না না
বারে বারে পেলাম আমি যাবো না যাবো না। হ্যাঁ না, বাপের বাড়ি না গেলে ওরা আচ্ছা আরে মরি একটা মুখ মুখটা তো মুখটা এনে এনে রাস্তা সাইজ এনে এনে জানতা বারে বারে গেলাম একটা রিস্কা নাও একটা রিস্কা নাও না
বুঝলাম না, বাড়ির থেকে বাইরে হইছে কি কচু খাইছে নাকি? আমি কি কচু আনছিলাম সকালে?
যামুগা যামু যামুই না কাকু।
এই যে বাইরে সকালে আয়া পড়ছি। এখন তো তুমি রাগারাগি চিল্লাচিল্লি করে, এটা মান সম্মানের ব্যাপার আছে না?
মান সম্মান মান সম্মান হয়েছে, মান সম্মানের এত ব্যাপার থাকলে তুমি রিস্কা ভাড়া করতা, এক কাদা বাদর উপরে দাঁড়াতাম রিস্কা নিয়ে।
এই রাস্তায় রিক্সা আইবে কোন দিক দিয়ে? তোমার সাথে আমার বিয়ে হয়েছে তার আজকে না। হ্যাঁ তুমি জানো না? এই যে এই যে
এমন নিঃশ্বাস এলাকায় বিয়া করে নিছি গো।
তুমি একেবারে নিঃস্ব এলাকায় বিয়ে করছো।
হ্যাঁ
তুমি নিঃস্ব এলাকায় বিয়ে করে কিছু পাও নাই।
কিছুই পাই নাকি? কি পাইছি? হ্যাঁ হ্যাঁ, যেদিন গিয়ে আহস বছরে দুইবার আসার তিনবার আহস, একদিন রিক্সা বাস না তো বৃষ্টির মধ্যে আহ না কেদা বাদরের মধ্যে আহ না তামুকে
তাইলে এক কাজ কইরো, রিক্সা যখন এই এলাকার মধ্যে আসেই না, একটা গাড়ি কিনা নিয়ে। আমার বাপ মা তার কম টাকা দেয় নাই তোমারে, ওই টাকার মধ্যে কিছু টাকা খরচ করলে তো তোমার সমস্যা নাই। আর সেটাও যদি না হয় তাহলে একটা হেলিকপ্টার ভাড়া করো, তোমাদের বাড়ি থেকে শুধু আমাদের বাড়ি পর্যন্ত নামাই দিয়ে যাবো, বুঝো নাই?
তার বাপেরা হেলিকপ্টার কিনে দিব, আমার টাকা দিছে। হ্যাঁ ফালতু কথা কবে নাকি টাকা পাস না, আমার হোটেলে হেলিকপ্টার কিনে টাকা দিছে, হেলিকপ্টার কিনে যায় টাকা দিয়ে।
তোমার যদি এত জুত লাগে এই জায়গা দিয়ে আসতে যেতে, তোমার যে এত সিবি লাগে, তাহলে তুমি হইলো হেলিকপ্টার ভাড়া করে আসবে তোমার টাকা।
তোকে বাড়ি না, তোকে এলাকা বেশি তো হেলিকপ্টার দাম হবো না। নো ফালতু কথা বারবার টাকা পাস না, হেলিকপ্টার ভাড়া করে এনে তোকে বাড়িতে নাম্বার দামো। হ্যাঁ দুইটা মুরগি ধনে উঠে দামো যা তুই হাট।
হাঁটই।
আমার কই হাট হই অগে লাগাইছে দিকে জোর দেয় থাপুর তো তার ভেঙে গেলাম। একটা রাস্তা যাতে
হ্যাঁ বোনের জামাই না
জামাই তো আপনি কি আমি আমি কি আপনার তা হই নাকি?
এই বাবার কথা বলেন কে
এবার কথা কোনো কি বলে আপনি কই আলাগ হইলো
তেরা নাকি? হ্যাঁ বিয়ার মধ্যে তো তেরামি করছে, রাস্তাঘাট দেখাইছে হেরির মধ্যে তেরামি করছে।
তেরা দেখছেন কি? হ্যাঁ আমি তো তেরা।
তেরা না, হ্যাঁ ভালো করে জিজ্ঞাসা করছে বোনের জামাই কে বাসুন কি বাগায় উঠতেছেন আপনি?
এই সমস্ত মাইসের দেখাই মনটাই নষ্ট হয়েছে।
এই শ্বশুর বাড়ি এলাকায় আইছেন, একটু ভদ্রতা সহকারে থাকেন। এ কি পরে আইছেন আপনি? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে আপনার লুঙ্গি লুঙ্গি আপনি বাঁচতে রাখবেন লুঙ্গি দেন, বুঝছেন?
হাই রে হাই, বিয়া বাড়িতে ফটকা পড়তেছে, এটা আইছেন এটা আনন্দ ফুর্তি নিয়ে থাকেন, শ্বশুর বাড়ি এলাকায় আইছেন।
আমরা ভদ্র পোশাক করছি। আপনাদের এলাকায় আনন্দ ফুর্তি আহে না বুঝছেন?
এমনি কথা কই না। ওই মৌ এ কি এটা?
কথা বলে কি করবো?
হ্যাঁ গাছ তারা কোন জানি তেরা করে তেরা,
ওই কিছু কি কবি তো এলাকার মানুষগুলো আমাকে ভালো সার করতেছে সর
ওইটা আর কি, ওইটা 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 হলো গাইসা বানর। সে বিয়ের দিন থেকেই দেখতেছে এটা গাইসা বানরের মতো, ওই বানরের সাথে সংসার করতেছে।
তাই নাকি?
জানো এই ব্যক্তি যাম না
হ্যাঁ
শুনেন কোন আপনি?
যামগা আমি যাইছা বাজার, আমি এই এলাকায় যাম না।
হ্যাঁ শ্বশুর বাড়ি আইছেন, শ্বশুর বাড়ি আইছেন, হসুর বাড়ি পোলাও খাবেন, মাংস খাবেন, বিরিয়ানি খাবেন, মুরগি খাবেন, ডিম খাবেন, এনে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর গ্রাম থেকে যাবেন গা।
এবারে পোলাও খামো, ডিম খামো, মুরগি খামো, রোস খামো, কত খামো, গোস খামো।
কেন যাবেন গা?
যাবো গা?
হ্যাঁ থাকবেন না?
থাকবো না, যাবো গা।
এর আগে বিয়া করছিলেন কি দিকে?
বিয়া করছিলাম আমি তো জানি না যে এই এলাকাতে নিশ্চয়, নইলে বিয়াই করতাম না।
তেরা গোষ্ঠীর না জানি
এই ফালতু তো কথা কথা ফালতু ফালতু কথা কবেন না, বুঝছেন?
ফালতু টাকা দিতেছি।
হ্যাঁ
বোনের তো মানে দেওয়া হয়েছে, আমি হইলে শালা পাবো এমনি। হে বাবা কাটা খাবেন আপনি, তার তেরা মেয়ে কথা খালি।
তারে করবো কি করবো?
হ্যাঁ মৌ এ বাকরে গায়ে
কও ওরকমই ফাল ফাটে চিংড়ি মাছের মতন সব সময়।
সবসময়।
যাবা কি?
আচ্ছা বোনের জামাই থাকেন, আজ খাইতেছি।
ওর মনে হয় যে যে ইয়ে মাগুর মাছ আছে না, কই মাছ আছে না, ওইটা ওটা মনে হয় কাটা ফুটাই থাকে ওর।
কত রাতে কথা কব? হ্যাঁ আল্লাহ জানি কোন কা
বেদব জামাই।
আরে রাস্তাঘাটে বাইর হইছে, এটা আমাদের এলাকার মধ্যে একটা সম্পর্কে বাইর হয়, কেমনে কথা কন লাগে এটা জানো না?
ও হালা কোন কি করে কথা কব? যাবা কি?
তুমি তো খুব ভালো, নাও
যা। খাচ্ছে কি একটা নিশা লাগে বিয়া করছিলাম।
রাস্তাঘাটে আইছো এনে চলে আইছে বাড়ি বগল আর কোনো।
এই কালা কাম না
একটা সর মামলা জামাই, তোমার নাগাল তেরা জামাই থাপড়াইয়া দাঁত ভাঙ্গা দেবো একবারে।
তোর না কথা না তো সর্দার বত্রিশে দাঁতি ভেঙে গেলাম। কার বেদব কও?
বেদবের জাত, বেদবি তো তুমি।
আমি কি বেদব? হ্যাঁ
বিয়ের দিন তুমি আমার নারে বাজাইছিলে, তোমার পাতে এক টুকরা গোস্ত যায় নাই, এই জন্য তোমার রাগ উঠছে, তুমি হার বাইতে করে আই বললা।
তে বিয়া বিয়ার দিন গোস্ত আহে নাই, তাহলে বিয়ার পর কি আর গোস্ত আবো?
আচ্ছা এবার
হ্যাঁ আপনি ব্যাখ্যানে দেন দশ বডি করে পাঁচ বডি করে, আমার প্লেটের মধ্যে আপনি এক বডি গোস্ত দিলেন কিছু?
ওই এই তুমি হইলো জামাই, জামাই থাকবো নোংর ভদ্র, তুমি তো একবার তেরা, তোমারে কিছু কইলে তুমি সাবাসের ষাট পাইরা তুমি বাড়ি নিয়ে যাও গা।
আপনি কিবা নটকার করে নহি দাঁড়িয়েছেন কেরা? আমি ইসা মাছের নাগাল আর কেইসার নাগাল আর বাইমের নাগাল আর ট্যাংরার নাগাল যে ভাই সাত পারি, আমি তেরা থাকবো তেরাই। হ্যাঁ আমি তেরা।
তেরা থাকবা, তোমার নাগাল তেরা জামাই দরকার নাই আমার এলাকায়।
তোর নাগাল চাচা উঠে দরকার নাই এলাকায়।
চিন্তা করছা, চিন্তা করছা তোর জামাই, এই মৌ আজকের দিনের মধ্যে তোর বাপের নাম কথা কইতাছি, আজকের দিনের মধ্যে তোর জামাই তালাক দিবি, তোর অন্য হারে বিয়া দেবো।
এ নিজের বাপের কাছে দেন বিয়ে দিছে, তালাক দিব।
এই বেদব, তুমি আমার মামা আমার বাবা বাবা কিবা করে? হ্যাঁ তুমি হইলে আমাকে এলাকার জামাই, তুমি থাকবে হইলে ভদ্র, তুমি সবার সাথে ভালো ব্যবহার করবা।
যা গন্ধ করেছে নো
চিন্তা করছাও, চিন্তা করছাও? এই ওরে নিয়ে বাড়িতে ঢুকিস না, ওরে ঢুকিস না, বাচ্চার বাইক এলাকা কোন বাইক আমাকে বাড়িতে ঢুকবা কে?
কে ওরে কাগজ ঢুকবো, আপনি কইতে ঢুকবো?
তোমার নাগাল জামাই আমাকে এলাকায় শোভা খায় না।
তোমার কোনো চাচা শ্বশুর দেখা করতে পারবেন না, চেহারা দেবা ব্যবহার হইবে।
আচ্ছা তুমি এবা করো কে? তোমার গোষ্ঠী হুদা কি এবা নাকি তেরা নাকি?
আমার গোষ্ঠী ব্যক্তিওয়ালা, আমি একলাই তেবা। হ্যাঁ কেন গেছে তারা?
তেরা মানে তেরা, তো তেরাই তো তুমি, সরল সোজা মানুষ তুমি,
আমি সরল সোজা মানুষ।
চাচা যাওছেন যাও, আমার আর ভাল লাগে না চাচা।
মাথাটা নষ্ট করে লাইছে।
কোন কেউ সাথে আমারে বিয়া দিছিল, ও উঠতে ফাল পাড়ে বসতে ফাল পাড়ে, ও সারা রাত দিন আমারে গালায়, বুঝো নাই?
আমার কথা এই জামাইয়ের তেরাটা হে কোন গুণে?
ও আপনারা ভালো সুযোগ পেয়েছেন, ব্যাগে আপনারা খিলে খিলে কথা কবেন, আমি ছাইরা দিব তাই না? আমার তো পাগলের দোষ, আমি পাগল।
পাগল হইলে তো বাঁচতাম, তুমি তো পাগলও না, তুমি হলো তেরা, তেরার জাত। আরে তুমি যে হসুর বাড়ি এলাকায় আইসাও, চাচা হসুর, দাদা হসুর, তারপর সুমন্দি শালাই এগোনকে কি ব্যবহার করবো এটা তোমার বাপের কাছে হুই নাই, তারপর ব্যবহার করি।
আপনার বাবার কথা শুনুন লাগবো না।
এই এই তারা জামাই আজকের দিনের মধ্যে পাল্টে হেলাবি। আজকের দিনের মধ্যে এই সমস্ত জামাই যেন আমি এলাকায় না দেখি।
হ্যাঁ এটা এটা তো হাতের ফোন।
হ্যাঁ, তোর বাপের কথা বলি।
আজকের দিনের মধ্যে এই এলাকা ছাড়বি, এই এলাকা জানি আমি এই এলাকা আর দেবো না কোনদিন, জানি আমি আহিনি এই এলাকার মানুষ তো এই এলাকার রাস্তাঘাটও ভালো না।
আচ্ছা তুমি এত তেড়া কে কও তো আমারে, এত তেড়া কে তুমি?
হ্যাঁ কেরা তারা? হ্যাঁ তোরা ব্যক্তি তারা, আমি একলা ঠিক আছি।
মনে হয় যে তোমার ওই যে সেই টাকি মাছ আছে না, টাকি মাছ মনে হচ্ছে তোমারে ফাল দেয় না।
হ্যাঁ যাও যাও যাবা না কিনে গেলাম, আমি যাই হারছিলাম দুইবার যাবা নিছিলাম গা, আবার যামুই গিয়ে আর ফিরে আবা না করল।
আচ্ছা যা লাগবো না, চলো।
যাই একটু বাজারে যাই।
আপা একটা কথা কইতে ভুলে গেছি আপা, ওই যে মৌ আইতাছে তো।
হ্যাঁ কি কথা? হায় হায়, তুমি কও কি? তুমি এত গলে কও কে? কোন সময় আছে, কোন সময় মেলা দিছে তা তো কও না। মারছে রে, ঘরে কি বাজার ঘাট আছে ঠিক মতো?
আব্বা বাজার ঘাট তো কিছুই নাই কা, আর আমি ভুলাই গেছিলাম গা মৌ যে আইতাছে। যাই হোক আব্বা, আপনি এখনই বাজারে যান, তাড়াতাড়ি বাজার করে নিয়ে হেন গা।
আজকেও বেজা বাবু, আজকেও তো এখানে বাড়তে বিশাল একটা নাড়াই বাজবো। হ্যাঁ ওই মেয়ের জামাই যে তারা তারা যদি আয় নে হুনে যে বাজার গাড়ি ঢুকা কম আছে, মাংস টাংস ফ্রিজে নাই, দেখলি তোমার ওর উপর রাগারাগি করবো। হ্যাঁ
আব্বা রাগারাগি করো না, আমি মানাইনি মনে, আমি এই চার বছর ধরে দেখতে দেখতে এখন আমার সইয়া গেছে গা। কিন্তু কথার মধ্যে কথা হইছে আব্বা, আপনি যাই না হই নাই তেরা জামাইয়ের কাছে কি লেগে আমার ননদটা দিছেন?
হেসুম কি আর ওই তেরামি করছে ওটা তার বুঝি নাই, বুঝলি না তো আর বিয়া দিতাম না, বুঝছো কি?
হ্যাঁ আব্বা ঠিকই কইছেন, দুষ্টু লোকের মিষ্টি কথা, চরিত্র তো আগে দেখায় নাই, যদি আগে দেখাইতো আমি জীবনে এবারের কাছে আমার ননদ বিয়ে দিতাম না।
মা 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 মা, হ্যাঁ
কি বাসা হসুর ভাই ভালো চাও?
হ্যাঁ ভালো আছি
বাবাজি ভালো আছাও?
ভালো থাকি কি বগেরা? আপনার কি খবর নেবেন নিয়ে যান জামাই কিবা থাকে না না থাকে? হ্যাঁ আপনার কিবা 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 হসুর হইছেন?
বাবাজি বাবাজি আইসা রাগ করো কে? তুমি বহো, আমি বাজার টাজার কইরা নিয়ে আইতাছি, পাকশাক করে তুমি তুমি ফচত করে খাইনি।
হুনসা কয় কি এত করে করে বাজার ঘাট কইরা নিয়ে তা আমাদের রান্না বাড়ি করবো নি, তা আমাদের খাইনি খাওয়ার দেশ খেতা করি। ওই বাউ ওই কাপড় জন্য বাড়াছে
বাবাজি বাবাজি বাবাজি
ভাই।
এই না এই কি বাড়ি হইলো হইলো হসুর বাড়ি হইলো।
ভাই শুনেন শুনেন ভাই, রাগ করেন কে ভাই?
হ্যাঁ কি আপনি কি করবেন কোন?
না কইতাছি কি ভাইজান তুমি ঘরে যাই বহ, আমি রান্দা বাড়া কইরে তোমার খাইবার দিতাছি।
হ্যাঁ কি আপনার নন্দে ফোন দিছেন না?
দিছিল হ্যাঁ ফোন দিয়ে কইছে যে ভাবি আমরা আইতাছি, তাইলে
ফোন দিছেন না? ফোন দিয়ে কি কইছে? রাস্তা বাড়ি থেকে বাইরে আগে নাই
বাইতে বাইরে আগে কইছে।
তা আগে কইছে দেখা ধরে রান্না না ঠিক নিকে
আপনি যে হকাল বেলা ভাই তেরামি করেন, আমি তেরামিটা ভালো লাগে না
এই না আমার ফালবারা বাইরে নিকে হ্যাঁ রাত টাইম বাইরে নাকি ইষ্টি দাবার নিকে ঠিকই কই।
বাবাজি বাবাজি রাগারাগি করো না, মাথাটা ঠান্ডা করো।
আরে আপনি বাজার পারেন না, আপনি আন্দোলন কইতেছেন বাজার করবো, আপনি কিসের কিসের হাতে বাজার করবেন?
আমি গরু মাংস বোমা হবাই কইছে আমারে।
এই কাপড় জন্য বাড়া বাড়া কাপড় জন্য
হ্যাঁ
আইসি থাইকা যায় আজকে দিন।
বাপ যদি খাবার চাস কাপড় জন্য বাড়া
ভাই,
যা
গেদি
রাগ করে যাইন না ভাই, আপনি রাগ উঠছে শুনেন ভাই, আপনি কি বাড়িতে না খাই আইছেন?
আপনারা রান্না খাই। কেন না খাই আমি?
না, আমার মনে হয় আপনাকে বাড়িতে রান্ধে নাই, না খাই আইছেন তো।
আমি কোনদিন না খাই ইষ্টি বাড়ি যাই না, জানি যে না খাই ইষ্টি বাড়ি গেলে ওই ইষ্টি বাড়ি খাওয়া মিলে না, সেদিনকে না খাই যাই না।
কি
আচ্ছা ভাই, রাগ করেন না ভাই, আপনি আপনি আমার ননদার জামাই আমাকে বাড়িতে আইছেন।
খাম না। আমি নন্দা জামাই থাকি আর বইনা জামাই থাকি আর যাই থাকি আমি করে যাও কই আহো
না জামাই বাবুজি থাকো আজকে, আজকে থাকো, বিকালে যায়নি।
পাশের দিকে বাধা দেন না, টানাটানি করেন না, কারণ যেখান থেকে মন উঠে গেছে এনা থাকবো না, থাকবো না।
হ্যাঁ তোমার দোষ, তোমার দোষ, তুমি যদি আর আগে কইতা।
ব্যাখ্যানি শালিক ব্যাখ্যানি খাচ্ছেনি। হ্যাঁ ফোন দেওয়ার পরে রান্না বাড়ি করে হ্যালো
কি কোন আপনি আবল তাবল কথা কন কে ভাই? মো থাকো, জামাইরা বুঝাও।
কিসের মৌ থাকবো আজ
আমি তো থাকতেই চাই
তুই থাকবার চাস তাহলে এই বেলা থাকোই, আমি আর আর পাবি না মনে করি।
এই বেলাটা থাকি।
বাবাজি বাবাজি না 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 মেয়েটা
হরণছে না, আমি মুরব্বী মানুষ বেশি গল্প করলাম না, খাওয়াতে করতে ভালো হয়ে যাবে।
আব্বা
তুমি যদি আগে কইতা, আমি কইলাম যে আজকে বেজালটা বাঁচবো বাড়িতে।
ওই তো আব্বা যত দোষ নন্দ বসেন, আমি আমি এখন পরের মাইয়া না, সব দোষই আমার। আপনার মাইয়ার দোষ নাই, আপনার মাইয়ার জামাইয়ের দোষ নাই। এরকম তেরা জামাই দেখে মানুষ মাইয়া বিয়া দেয় নাকি? হ্যাঁ, আপনি আমার জীবনটা সহজ জ্বালাইছেন।
হ সমস্ত কিছু দোষ হল আবার। এখন বাজার কাটাই না দিমনি, মাছ মাংস ইলিশ মাছ সবকিছু আইনে দিমনি, এখন তুমি ঠান্ডা করে বয়ে বয়ে খাইনি, বুঝছাও কি?
দেখছো পরের বাড়ির ব্যবহার এরকমই হয়। আমি কান্দি হাইয়ের লাগা, হাইয়ে কান্দা তার ভাইয়ের লাগা। আপনার মাইয়ার লাগা আমি আপনার মাইয়ার জামার কুত্তা খাইলাম, কিল খাইলাম, তারপর আপনি আমার উপর রাগ দেখাইলেন। আজকে রানবো না খামো না, আমি আমার বাপের বাড়িতে যাবো।
হ্যাঁ এবারে থাকো না, কোনো একটা বাড়ি না। হ্যাঁ খবর দেন ইয়া ফোন দেওয়ার পরেও রান্না বাড়ি থাকার না, খাওয়া খাদ্য করার না, ওর একটা হতে পারে হুমুন্দি বলে খবর দিছি।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এত তেড়া কে? হ্যাঁ আমারও আরো তো বোন জামাইরা আছে, কিন্তু তোমার মতো তেড়া মানুষ আমি দেখি না। একটা বেলা আইছি, একটা দিন থাকতে দিতে আমারে।
আমার কথার মধ্যে কোন কথা কবি না, থাপুর করলে মোরা থাপুর দেয় মোর গলে হাত ধরবো।
কি দুলা ভাই রাস্তার মধ্যে আবার লোক এভাবে ভেজাল বাজাইতেছেন কে?
হার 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 কিসের কথা বলতে দিছিস সব মানুষ কই।
ও দুলা ভাই, ওই আভা এই তোর জামাই প্রতি খেবা আলি করে এবার তেরমি করে করে বেহেন নগে। হ্যাঁ
ঘাট তেড়া জাতের সাথে বিয়া দিচ্ছিস তা ঘাট
ওই কেন তারা আমি করে। হ্যাঁ
দুলা ভাই আপনি তো একজন ভালো মানুষের নাকি যে ব্যবহার করে নাকি, খারাপ মানুষের নাকি যে ব্যবহার করে নাকি, আপনি দেখি একই খারাপ ব্যবহার করেন তা করেন কে?
ওই আমার যে বাবা না যে বাবা আমি তুই কি হ্যাঁ হালাদানি করবে জান দিকে
আপনার বাপ দাদার বংশধর তা বংশধর কি তেরার বাচ্চা আছে নাকি? হ্যাঁ
বেশি ফালতু কথা কবি না, ব্যক্তি মানুষ ভালো তাহলে আমি একলা ভালো।
ও খিলা নালেই ভালো, না খিলা নালেই তেরামি শুরু হয়ে যায় না।
ওই কি বাহর দিবি ওই হালারা দাও দানে ধরা তোরা রান্না বাড়ি করাস না কে?
হ্যাঁ
হ্যাঁ রান্না বাড়ি থাকে না কে?
দুলা ভাই আপনি আঙ্গুর এলাকা আল্লাহ রাস্তায় মাপ চাই পাও ধীরা বুঝছেন কি জীবনে তো আঙ্গুর এলাকায় আইছেন না, আপনার নাকি এলাকা দুর্নাম হয়ে জায়গা আমরা খাবার দেখারি না,
তখন একাল হুমুন দিকে এলাকায় দেবো না কোনদিন নামও না, কারণ এই সমস্ত এলাকায় হার সাথে না হয় ভালো। তখন এলাকার রাস্তা ভালো না, তখন এলাকার পরিবেশ ভালো না, তখন এলাকার খাওয়া খাদ্য ভালো না, ডাঁড়া দা খিচুড়ি রেঁধে খাস।
আমরা আমরা না খাইয়ে থাকি, আমরা খাইয়ে থাকি না। আপনি ওই যে বাইনা বাড়ির মাথায় থেকে বুঝছেন কি এই যে হেলাম করে যান, আর আফা তুই হেলাম করে যাই, তুই জানি এলাকায় আর আহস না।
আর আসমই না।
এ মনে হয় ওকে পাইতে পার নাই
আঙ্গবাতে না এলা আঙ্গ গ্রামে হবে না, জীবনে জানেন না হো যাও গা।
তোর বাপের কথা।
জীবন জানি আর নাই আমি না এই এলাকায় নালি কি ভাই তোরা আদর করার না, খাবার দাবার মিষ্টি আদর করার না, কি তোরা কি মিষ্টি আমরা মিষ্টি বলি না, হ্যাঁ আমাকে আমরা মিষ্টি আদর করি না।
হলো আঙ্গ আঙ্গ এলাকায় মেলা জামাই আহে, জামাই নাগাল জামাই দেখলি বলছে ওই যে ওই যে নব্বই মাল ফাঁকা থেকে আসসালাম আলাইকুম হালা ভালো চাও, ওইলা কোলাকালি করে। আর তোমার কোলাকালি দূরস্থান, তুমি তেরা মেয়ের উপরেই থাকো জীবন ভরা।
যাও কোন যাবার যাও,
তুমি যাও আঙ্গুর এলাকা থেকে, আয় ভাত তুই যা আবিল আঙ্গুর এলাকা।
আচ্ছা আসবো না ভাই,
এই তো গো এলাকা তো না, তোর বাপের এলাকা না, তোর দুলাভাইয়ের এলাকা না।
আমার এলাকা আমার বাড়ি ঘর আঙ্গুর সবকিছু, আবার আঙ্গুর এলাকা নাকি?
কোন মন্দির হালা জানি কেন হালারা ইষ্টি আদর করে না, দাও
হ্যাঁ আঙ্গুর এলাকায় আয়া হেরে ভুট্টে উঠটা কথা।
যা ভাই যা, আর আসবো না এই এলাকায় আসবো না।
আর আসিস না, মান সম্মান একবার লিক করিস না তোর বাপের, যা।
মান সম্মান লিখ লিখ লে দেই।
আচ্ছা এই যে তুমি যে শুরু করছো বিয়ের দিন থেকে দেখতেছি তুমি তেরা, তুমি কি সোজা হবে না?
হ্যাঁ আমি আর সোজা হবো না, আমি যে সোজা ছিলাম এহেনি থাকবো, আর আর সোজা হবো না, সোজা মাসের ভাত নাই।